শহরের যানজট নিয়ন্ত্রণ সহ একাধিক ইস্যুতে বৈঠক করল মালদা জেলা প্রশাসন। বুধবার দুপুরে জেলা প্রশাসনিক ভবনের আরটিসি হলে আয়োজিত বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র সহ পরিবহন দপ্তরের কর্মীরা। পরিবহন দপ্তরের আধিকারিক সুরজ কুমার দাস বলেন, ওভারলোডিং, স্কুল বাস, টোটো সহ নানা বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। ওভারলোডিং বন্ধ করতে নিয়মিত জরিমানা করা হবে। পাশাপাশি স্কুল বাসের ক্ষেত্রেও কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না। টোটো নিয়েও আমরা একগুচ্ছ সিদ্ধান্ত নিচ্ছে।
মিটিং আলোচনা হলো।
মিটিংয়ে মোটামুটি জেলাতে যে গাড়িগুলো চলছে, তার মধ্যে যদি ওভারলোডিং কিছু আছে, ওভারলোডিংয়ের উপর বেশি করে এমফাসিস দিতে বলা হয়েছে, তাতে কিনা কিছুটা ওভারলোডিং কন্ট্রোল হবে। আর টোটো যেগুলো চলছে, টোটোগুলোকে লিগ্যাল রুটে চালানোর জন্য আমরা রুট ফরমেশন করছিলাম, সেইটাকে একটু ত্বরান্বিত করতে হবে। আর স্কুল বাসগুলো যেগুলো আছে, স্কুল বাসের উপরে একটু মনিটরিং করা প্রয়োজন। অনেক ক্ষেত্রে স্কুল বাসে কিছু ডিফেক্ট থাকতে পারে, সেগুলো একটু দেখা। এইগুলো নিয়ে স্কুলের বাসের যে মালিক এবং ড্রাইভার, এদেরকে নিয়ে একটা সভা করার কথা আছে। তাদেরকে জানিয়ে দেওয়া যাবে যে কি কি থাকা উচিত এক একটা গাড়িতে, যে স্কুল বাস চালাতে গেলে কি কি মিনিমাম ফ্যাসিলিটি দিতে হয় বাচ্চাদেরকে, বা কি বাচ্চাদের নামানোর নিয়ম কি আছে, ওঠানোর নিয়ম কি আছে ইত্যাদি করে তাদেরকে একটা ওরিয়েন্টেশন করে দেওয়ার কথা মোটামুটি বলা হয়েছে।
স্যার, ওভারলোড কত কুইন্টাল নিতে পারবে?
যার যা নিতে পারবে, গাড়ি শুদ্ধ যে মালের ওজন থাকা উচিত, সেগুলো তার আরসি বুকে নির্দিষ্ট করে আরটিও আগে থেকে ওটা এন্ডোর্স করে রাখে।
না, কত নিতে পারে আমাদের তো জানা নেই।
যে গাড়ির যেমন ক্যাপাসিটি সে সেরকম নিতে পারে, গাড়ি অনুযায়ী, গাড়ির কতগুলো চাকা আছে সেই অনুযায়ী।
যেমন 10 চাকা গাড়িগুলো?
10 চাকা গাড়িগুলো 26.5 টন মতন এরকম একটা পারমিশন দেওয়া থাকে।
ওভারলোড যারা নিচ্ছে তাদের
তার উপরে গেলে ওভারলোড সেটা।
সে কত কি পানিশমেন্ট আছে?
সেক্ষেত্রে কেমন ধরনের পানিশমেন্ট হতে পারে সেক্ষেত্রে?
প্রথম 1 কেজি ওভারলোড হয়ে গেলে আপনার ফাইন হয়ে যাবে 22,000 টাকা মোটামুটি। অ্যাকচুয়ালি ফাইন এটা হিসাবটা, ওভারলোডিংটা ওইভাবে হিসাব তো হবে না। সে টোটাল গাড়িটাকে আমরা ওজন করলাম, ওজন করা থেকে ওর অ্যাকচুয়াল কতটা নিতে পারে মাইনাস করলে বেরিয়ে যাবে কত ওভারলোড আছে।
এক্সেস এরকম কত কমপ্লেন পেয়েছেন স্যার এখন অবধি?
আমাদের প্রতিদিনই কেস লজ হয়, 8-10টা করে মিনিমাম প্রতিদিন কেস লজ হয়ে যায় এবং সেই অনুযায়ী ফাইনও লোকে দেয়। এগুলো তো রেগুলার চলছে।
আর স্যার, পুল কারের মধ্যে, পুল কারের জন্য কি স্কুল পুল কার যেগুলো আছে, কি মানে কি কি জিনিস দেখা হবে? Body fit, body?
তো বডি ফিটনেস দেখা হবে, তার সিটিং ক্যাপাসিটি দেখা হবে, ড্রাইভার সঠিক আছে কিনা, ড্রাইভারের লাইসেন্স ঠিক আছে কিনা, কালার ঠিক আছে কিনা, তার গায়ের লেখাগুলো ঠিকঠাক আছে কিনা, এভরিথিং দেখা হবে।
কত পুল কার আছে মালদা ডিস্ট্রিক্টে এই মোটামুটি এখন অবধি?
এমন পুরোপুরি হিসাব তো নাই, কেন প্রচুর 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 গাড়ি আছে।
অ্যাপ্রক্সলি
আশা করি বাসই আছে প্রায় 70টা মতন বাস আছে, আর চার চাকাও আর ওরকম 60-70টা তো মিনিমাম থাকবে।
কোনো স্কুল বাসে যদি কোনো ফল্ট পান, কি পানিশমেন্ট হবে?
যেমন ফল্ট তেমন তার সেই অনুযায়ী রেসপেক্টিভ আইন আছে।
কি আছে পানিশমেন্ট? পানিশমেন্ট কি আছে?
ফাইন হবে, আর না হলে যদি দেখা যায় গাড়ি চলার অনুপযুক্ত আছে, অনুপযুক্ত থাকলে গাড়ি ডিটেন করানো হবে।
আর স্যার, টোটোর ক্ষেত্রে কি নির্দেশিকা জারি আছে?
টোটোর ক্ষেত্রে একটু এক্সটেন্সিভ রেড করতে বলা হয়েছে। পুরোপুরি রেড চলবে, প্রত্যেক শহরগুলোতে ভালো করে রেডিং হবে, রেড হবে। আর ন্যাশনাল হাইওয়েতে টোটো না ওঠে, স্টেট হাইওয়েতে টোটো না ওঠে বা বাস রাস্তাতে টোটো না ওঠে, তাই জন্য ব্যবস্থা নিতে বলা হয়েছে।
স্যার, দেখতে পাচ্ছি টোটো নিয়ে বহুবার মিটিং হয়েছে, রুট ভাগ, গ্রামে টোটো কি শহরে ঢুকবে?
না, গ্রামের টোটো শহরে ঢোকার মতন এরকম আলোচনা হয়নি, তবে ঢুকবে না। কিন্তু কথা হচ্ছে মানুষের তো আইন ভাঙার প্রবণতা থাকবে এবং আইন আমাদের প্রয়োগ করতে থাকতে হবে। এটা একটা চলমান প্রসেস। তারা ভুল করবে, আমাদের ধরা কাজ, আমাদের ওদেরকে শুধরানো কাজ, সেগুলো চলতে থাকবে।
যাত্রী ফাইন হবে তাদের টোটো?
জেনারেলি আমরা গাড়িগুলোকে এই ভুল জায়গায় ওঠার জন্য আমরা ফাইন করে থাকি, কমসে কম 5,000 টাকার একটা ফাইন আমরা করে থাকি।
স্যার, আপনার নামটা জানিয়ে স্যার।
আমার নাম সুরজ কুমার দাস।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.